বন্ধুরা, এই যখন রান্না করছি চচ্চড়ি, আর এদিকে বসিয়েছি ভাত, কারণ ভাতটা একটু দেরি করে করছি। কান্তিবাবু আসতে একটু দেরি আছে, তাই তো ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়েছি বড়ি, যা কিছু আমার ঘরে ছিল সব দিয়ে দিয়েছি। হলুদটা কি কম লাগছে বুঝতে পারছি না, যাই হোক। এবার একটু সর্ষে বাটা দেবো, দিয়ে এটা ঢেকে দেবো। আর আমি সর্ষে বাটাটা শিখেছি আমার মাসির সাথে, ছোটো মাসির সাথে। আর চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। এখানে করেছি পেঁয়াজ কলি আলু ভাজা, এটা করিনি, এটা কালকের, এটা আমাকেই খেতে হবে, কান্তিবাবু আর খাবে না। আর দেখছো কেমন তেল চুইয়ে পড়ছে, তো কান্তিবাবুকে তো দেবোই না, আর কান্তিবাবুর ওই দিয়ে হয়ে যাবে। আর এখানে করেছি পেঁয়াজ কলি, বেগুন আর আলু, বড়ি, একটু মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল, কাটাপোনা মাছের ঝোল। আর কান্তিবাবু এটা খাবে না, এই যে দেখো কত তেল, ওকে তো দেবোই না। চলো হাত ধুয়ে নিই, আর একটু ঘরগুলো ভালো করে ঝাড় দিতে হবে, কারণ আমার এই সবজি টবজি বানালাম, আমার বাচ্চারা আছে। চলো দেখাই কি কাণ্ড করেছে। এই যে দুটো বিড়াল এসে, আমার না কিন্তু পাশে, মানে জানি না কার, দুটো বিড়াল এসে এখানে টবগুলো ফেলেছে। এই যে ইনডোর প্ল্যান্টগুলো লাগিয়েছিলাম, এটা ভেঙে ফেলেছে এটার থেকে, আর এই টবটা একদম ফাটিয়ে ফেলেছে। তো এই যে মাটিগুলো পড়েছে, এগুলো পরিষ্কার কর। আর এই দেখো গাছে ফুল ধরেছে, এই যে এই গাছটাতেও ফুল এসেছে, এই দেখো, এই যে কত ফুল দিয়েছে দেখেছো। এই গাছটা আমাকে বাবন করেছে, এটা বাবন আমার ভাই দিয়েছে। কি দারুণ লাগছে না ফুলগুলো দেখতে। এই দেখো ভয় লাগছে, কান্তিবাবু বলছে তুলে নিয়ে যেতে পারে কিন্তু টব সমেত। বললাম হ্যাঁ। এই যে এই গাছটাতে একটা, এই দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে রোদ্দুর দিয়েছি বড়ি, এই বড়িগুলো আমি কিনেছি দেবযানীর থেকে, বড়িগুলো খারাপ না, ভালো। আর এই যে গাছগুলোতেও ফুল হয়েছে, ছাদের গাছগুলোতেও ফুল ফুটেছে, বেশ ভালো লাগে এখান থেকে আমার ঘরটা দেখতে, বেশ সুন্দর লাগে। ওই যে ওখানে আমার পুচু আছে, কেন আছে আমি জানি না, ও মনে হয় রাগঝাল কিছু করেছে। ওই গগনভিলা গাছটাতেও প্রচুর ফুল এসেছে। আর বড়িগুলো একটু রোদ্রে দিলাম, নিচেই দিয়েছি। ও মা এদিকে এসো, ভাত খাবে, চলে এসো মা, চলে এসো। আর এই দেখো কি রোদ্দুর ঢুকছে দেখেছো আমার বাড়িতে, ওয়াও। আর আমাকে ঘর দুয়ার সব গুছানো হয়ে গেছে, আর একবার ঝাড় দিতে হবে। এই যে এটা ফেলেছে, এটা ঝাড় দেবো। আর এই হচ্ছে ব্যাপার, সব হয়ে গেছে, চচ্চড়িটা বসিয়েছি। আর আমার পুচু কেন জানি না একটু মন খারাপ হয়েছে ওর। দুপুর বন্ধুরা, সকাল থেকে সময় পাইনি, হ্যাঁ একদম ঠিক, সকাল থেকে সময় পাইনি, প্রচুর কাজের চাপ ছিল আজকে, কাঁচা কাচি এটা সেটা, তারপরে তোমার ইয়ে কি বলে ব্ল্যাঙ্কেটগুলো সব রোদ্রে দিয়ে এসেছি, এইসব ছিল, এগুলো করলাম, করে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বসিয়ে ও আমার গোপু সোনার সোয়েটারগুলো কেচে দিয়েছি আজকে, জানো তো, রোদ্দুর দেখে আমি আজকে খুব খুশি, একবারে লাফিয়ে লাফিয়ে কাজ করতে ইচ্ছে করছে, কারণ রোদ্দুর থাকলে না আমার মানে আলাদাই একটা ফিলিংস। রোদ্দুর হোক, রোদ হোক, কিন্তু যত ঠান্ডা পড়ে পড়ুক, কিন্তু যদি রোদ হয় ঠিকঠাক মতো, কি আবাদ কি আবাদ কি আবাদ। তো আমার ব্ল্যাঙ্কেট, কান্তিবাবুর ব্ল্যাঙ্কেট সব রোদ্রে দিয়েছি, আর রোদ্রে আমার ভীষণ ভালো লাগছে। চলো রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট, আর এবার স্নান আছে, পুজো আছে, তারপরে পুজোর বাসন ধুতে হবে। গোপুর ওগুলো কেচে দিয়েছি, কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। গোপুর ব্ল্যাঙ্কেট, <laughs> গোপু যেগুলো গায়ে দেয় ওটাকে ব্ল্যাঙ্কেটই বলে আমার গোপু সোনার। তারপরে সোয়েটার, মাফলার, টুপি, গোপুর যা কিছু ছিল সব কেচে ছাদে দিয়ে আসলাম। আর আমার ব্ল্যাঙ্কেট দুটো রোদ্রে দিলাম। আর কিছু জামা কাপড় গোছাতে হবে, সেগুলো ছাদ থেকে নিয়ে এসে টেবিলের ওপর রেখেছি কাদা দিয়ে। দাঁড়াও দেখাই। আর এই যে বালিশ টালিশগুলো রোদ্রে দিয়েছিলাম। এই যে এই জামা কাপড়গুলো গোছাতে হবে, এগুলো গোছাবো। রোদ ছাদ থেকে নিয়ে আসলাম। আর কটা ব্লাউজ ঝিলিকের মাকে, মানে আমাদের মানুদিকে বানাতে দিয়েছিলাম, মানে মারতে দিয়েছিলাম এগুলো, আর এটা বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজগুলোই এসেছে। ভাতও হয়ে গেছে, চচ্চড়িও কমপ্লিট, এবার ঢেলে ফেলবো। ব্যাস, কড়াই বাসন মাজা আছে, ঘর মোছা আছে, আর পুজোর বাসন কটা ধুয়ে তারপরে স্নান করে পুজো করবো। 1:30 মতো বাজে, চলো করতে করতে আমার 2টো বেজে যাবে আশা করি। আর ওই দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, দেখেছো? খুব সুন্দর রোদ্দুর উঠেছে। চলো ঢেলে ফেলি। কড়াটা যা পুড়েছে না, প্রতিদিন পুড়ে যাচ্ছে। এই কড়াটা না পাতলা হয়ে গেছে, যার জন্য এত পুড়ে যাচ্ছে। কড়াটা চেঞ্জ করতে হবে আমাকে। আর চচ্চড়ি কমপ্লিট, ভাত কমপ্লিট, চলো ঢেলে ফেলি। রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু চা বসালাম, চা খাবো। আর সিঙ্কে কটা বাসন আছে ঝটপট ধুয়ে ফেলি। মাছটা আমার পুচুদের ফ্রিজে ঢোকাবো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই যে আমার পুজো কমপ্লিট হলো। আমার সোনা পাপাকে আজকে স্নান করিয়ে দিইনি, আর ওর সব সোয়েটার টুপি সব কেচে দিয়েছি, যার জন্য এটাকে মাথায় দিয়ে দিয়েছি ঠান্ডা বলে। সব পুজো করলাম। আর এখন জানো তো আর ফুল টুল বাজার থেকে আনছি না, তো গাছে যেটা ফুল ফুটছে সেটা দিয়েই ঠাকুরের পুজো হয়ে যাচ্ছে। আর এই যে ভোগ দর্শন করিয়ে দিই, ভোগে দিয়েছি বাতাসা, আর প্রদীপ টদীপ জেলে সুন্দর করে পুজো করলাম। চলো।
স্নান করে খেয়ে দিয়ে পুজো করে এখন ছাদ থেকে যেসব জামা কাপড়গুলো নিয়ে আসলাম সেগুলোই গোছাবো। আর পর্দাগুলো টেনে দিলাম। কেন বলো তো, 4টে বাজে আর ঠান্ডা হয়ে যাবে ঘর টরগুলো, তো যার জন্য রোদ থাকতে থাকতেই পর্দাগুলো টেনে দিলাম। আর এক প্রস্ত জামা কাপড় ঘরেরগুলো গোছালাম, এবার বাইরে যেগুলো ছিল ঝুড়িতে করে নিয়ে এসেছি, কারণ অত না আমি আনতে পারছিলাম না, জানো তো, গামলাটার মধ্যে বাসন রেখেছি, তো যার জন্য ঝুড়িতে করে জামা কাপড়গুলো একবারে নিয়ে আসলাম। আর ওই যে চেয়ারের কভারগুলো দেখছো, ওগুলো সব কাচলাম, কেচে আসন টাসন দিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পেতে দিলাম। কেন বলো তো, ঠান্ডার সময় না কোশ্চেন করেই যাচ্ছি, তাই না, অ্যান্সারটাও আমি দিচ্ছি, কারণ ঠান্ডার সময় চেয়ারে বসতে গেলে না বেশ ঠান্ডা লাগছে জানো তো, তো যার জন্য ওগুলোকে কভার পরিয়ে রেখে দিলাম আসন পেতে। আর এদিকে ব্ল্যাঙ্কেটগুলো সব রোদ্রে দিয়েছিলাম, সেগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। কান্তিবাবুরটা কান্তিবাবুর ঘরে, আমাদেরগুলো আমাদের ঘরে।
অনেকটা সময় পরে আসলাম, তো সংসারের যাবতীয় যা কিছু কাজ কাম সেরে এখন বাজে 4টে, কান্তিবাবু বেরিয়ে গেল। কারণ হচ্ছে সব কিছু কেচেছিলাম, আর এই রোদ্দুর দেখে না আজকে আমার মনে হচ্ছে কাজ করেই যাই করেই যাই, কোনো এনার্জি মানে ল্যাক করছে না। সমস্ত কিছু গুছানো গাছানো, জামা কাপড় তো প্রচুর জানোই, কদিন থেকে কাচছি, আজকেও কেচেছি তিনবার, কাচছি আর মেলছি। আর এই যে আসনগুলো সব কেচে শুকালো, ওদিকে চেয়ারের কভারগুলো কেচেছিলাম সেগুলো সব পাতা টাতা হলো। তো সমস্ত কিছু করে আনলা টাল্লা ভালো করে গুছিয়ে এবার আমার শান্তি। এবার এই 5টা পর্যন্ত ঘুমোবো, ঘুমোবো না মানে বসবো, তারপর উঠে সন্ধ্যা টন্ধা দেবো। আর এই ঘরে ওই কান্তিবাবুর ঘরে ব্ল্যাঙ্কেটটা দিয়ে আসলাম, আর এই ঘরে 3টে ব্ল্যাঙ্কেট, এই যে একটা লেপ আছে, ওই একটা ব্ল্যাঙ্কেট, এই একটা ব্ল্যাঙ্কেট। তো আর রাখার জায়গা পাচ্ছি না, কারণ আবার সেই নোংরার মধ্যে মানে ইয়ের মধ্যে ঢোকাতে হবে, ছেলে তো চলে আসবে দু একদিনের মধ্যে, তো যার জন্য আর ঢোকাচ্ছি না। আর রোদ্রে দিয়েছিলাম, বেশ গরম লাগছে এবার। আর রোদ উঠলে না বন্ধু কি বলবো, আমার তো মনে হচ্ছে কাজ করেই যাই করেই যাই। আর ওই দেখো আলনার সামনে কতগুলো জামা কাপড় সব গোছালাম, ওগুলো সব আমার বাবার, সব আমারও আছে। তো ভালো করে সার্ফ দিয়ে সব কেচেছিলাম, সব কেচে টেচে এখন ফাইনালি সব কিছু কমপ্লিট। আর জীবন কখনো থেমে থাকে না, জীবন তার ধারাবাহিকতায় বয়েই চলে, তাই না? তো জীবন এমন একটা শব্দ, যে শব্দটার আমি যদি এখন ভগবান ভোলানাথের মতো, যে ভোলানাথের যেমন কোনো আদি নেই, অন্ত নেই, কিচ্ছু নেই, ঠিক জীবনেরও তাই। জীবন বয়ে চলেছে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়েই জীবন বয়ে চলেছে। তো এমনটা নয় যে আজকে আমার জন্য কারোর যে চলবে না, এমনটাও নয়, আবার কারোর জন্য যে আমার চলবে না এমনটাও নয়। তবে হ্যাঁ, আমাদের জীবনে চলার পথে জীবনে অনেক মানুষ আসে যাদেরকে সময়ের সাথে আমরা চিনতে পারি যে এই মানুষটা কেমন, ওই মানুষটা কেমন, সেই মানুষটা কেমন। যাই হোক, তো ভালো মানুষ হও, আমার মতো বোকা হয়েও না। ভালো হওয়া খুব ভালো, সৎ অনেস্ট হওয়া ভালো, বাট বোকা হওয়া ভালো না। যাই হোক, তো আর কি করা যাবে, মানুষ ঠকতে ঠকতেই শেখে। এখন অনেকটা শিখেছি, জানি না। আর কান্তিবাবু যে ধূপটা এনেছে, 100 টাকা ফাইল বললো, এত সুন্দর গন্ধ সারা বাড়িতে এখনও পর্যন্ত, মানে এত সুন্দর একটা পজিটিভ, মানে কি বলবো, পজিটিভ ভাইবস পুরো আমার বাড়িটাতে একদম সুন্দর লাগছে। তারপরে সামনে ফুল, আজকে একজন বলছে ওর বাবা ছিল, তো আমাদের এখানকারই একজন, উনিও গাড়ির মালিক, তো বলছেন যে পীযূষ তোমার বাড়ির সামনেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে ভাই। তো বলছে হ্যাঁ, এই যে আপনার বৌমা, মানে আমাকে, আমি যেহেতু আমার দাদা বলি, আপনার বৌমা সব লাগিয়েছে। যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি একটু ঘরদোর পরিষ্কার করার, তাও যতটুকু পারলাম আজকে একটু ওপর ওপর ঝাড়লাম। পৌষ মাস ঝাড়তে নেই জানি, কিন্তু খুব দুদিন ধরে আর বাড়িঘর পরিষ্কার করা হচ্ছিল না। আজকে কর্তা গিন্নি দুজনে মিলে লেগেছি। ওর বাবা সামনের ওই যে নোংরাগুলো সব পুড়িয়ে দিল, এগুলো করলো। যাই হোক, চলে যাচ্ছে গোবিন্দর আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। বাট কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, যেটা আমি করে ঠকেছি। আমি চাই আমার বন্ধুরা যেন না ঠকে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করে সে তার সুযোগটা মানে প্রতি মুহূর্তে নেবে। প্লিজ ভালোবাসো, অন্তর দিয়ে ভালোবাসো, বিশ্বাস অন্ধের মতো করো না। চলো এবার একটু রেস্ট করি, অনেকটা বকবক করলাম। তবে হ্যাঁ, আমি যে ঠকেছি, আমি ঠকেছি, ঠকে শিখেছি, কিন্তু তাদের চেহারাটা আমার মুখের সামনে ভেসেছে যে এরা এতটা বেইমান।
শরৎচন্দ্রের উপন্যাসের বড়দিদি উপন্যাসে একটা কথা লেখা আছে যে ঠকে তুমি নিজেকে ঠকছো, ঠকে আমি ঠকিয়াছি বলিয়া আমি নিজেকে বোকা ভাবিব না, আমি ঠকিয়াছি এই কারণেই আমি তাকে ঠকানোর সুযোগটা দিয়াছি, মানে আমি অন্যকে ঠকানোর সুযোগটা দিয়েছি বলেই সে আজকে আমাকে ঠকিয়ে চলে গেছে। এটাই হচ্ছে শরৎচন্দ্রের উপন্যাসের একটা অংশ। তো ঠকতে দিয়েছি বলেই সে আজকে আমাকে ঠকিয়ে চলে গেছে। যাই হোক, বন্ধুদের বিশ্বাস করো না, অন্ধের মতো বিশ্বাস করো না, সুযোগ পেলেই তারা ছোবল মারবে। আমার প্রত্যেকটা সদস্যকে বন্ধুত্ব ভালো, কোনো কিছু অতিরিক্ত ভালো না। চলো
হ্যাঁ বন্ধুরা, তো আমার সন্ধ্যা টন্ধা দেখানো হয়ে গেছে। কোনোদিন শুয়ে শুয়ে ভিডিও করি না, আজ করলাম, কারণ আমার পুচু দেখো, তোমরা বিশ্বাস করো না কোথায় কিভাবে শুয়েছে। দেখো, এই দেখো আমার ডান হাতের উপরে ও মাথা রেখেছে, রেখে ডান হাতের উপরে উঠে আসলো, উঠে এসে এরকম করে নিয়ে ওকে ঘুমোতে হবে। তো এই দেখো আমার পুচু এরকম করে আমার কাছে শুয়েছে, যে ডান হাতের ওপরে। মানে এত কিউট আর শান্তির ঘুম, মানে মায়ের কোলে ছাড়া ওর ঘুম হয় না। তো এই দেখো, তোমরা বিশ্বাস করো না যে দেখেছো হাতের উপরে হাত দিয়ে মাথা দিয়ে ঘুমোচ্ছে, মায়ের কাছে শুতে হবে ও। এত ভালোবাসা কোথায় রাখবো বলো।
এই দেখো বুচু এখন খাওয়া দাওয়া করে এই যে এসেছে, আর পুচু ওখানে আছে। আর যে ঠান্ডা হয়ে গেছে হাত দুটো পুরো, উফ, ও আমি একটু পরে খাবো, মানে এখন 8:30 মতো বাজে, একটু পরে খাবো। আজকে যদিও রোদ্দুর আছে, ঠান্ডা যত পরে পড়ুক, রোদ্দুর থাক, রোদ উঠলে না কোনো অসুবিধা নাই, জানো তো, এটা আমার মনে হয় যে রোদ উঠলে কোনো অসুবিধা নেই। রাত্রের সমস্ত কাজকাম গুছিয়ে রেখেছি। কাল হচ্ছে বৃহস্পতিবার, তো কাল হচ্ছে বৃহস্পতিবার, পুজো আছে। বাসন কোসন আজকে অর্ধেকটা ধুয়ে রেখেছি, অর্ধেকটা কাল ধোবো। আর রোদ উঠলে বেশ ভালো হয়। তো আমার বকবক আজকের মতো এইটুকুই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর নিজের মতো করে বাঁচো। কারোর জন্য কোনো দিন কোনো জীবন থেমে থাকেনি, আজও থাকবে না, থাকছে না, ভবিষ্যতেও থাকবে না। জীবন বয়ে যাবেই নিজের গতিতে, নিজের ছন্দে। তো ছন্দপতন মাঝে মাঝে হয়, সেই ছন্দপতন থেকে নিজের ছন্দে আবার ফিরে আসাটা, সেটা খুব বড় একটা, মানে কি বলবো, পাওয়ার বলো বা ঐশ্বরিক শক্তি বলো, ক্ষমতা বলো, যাই হোক, সেটা ঈশ্বর ছাড়া সম্ভব নয়। যখন আমরা ভেঙে দুমড়িয়ে মুচড়ে একাকার হয়ে যাই, তখন হয়তো ভাবি না আর হয়তো নিজের ছন্দে ফিরতে পারবো না, বা নিজের যে কাজকর্মগুলো করি সেগুলো করতে পারবো না। আস্তে আস্তে ধীরে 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 হয়তো সেই ক্ষতটা থেকে যায়, বাট মানুষ ধীরে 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 নিজের ছন্দে ফেরে, নিজের কাজকর্মে মন দেয়। কিন্তু হ্যাঁ, যে ক্ষতটা ক্ষতটা থেকে যায়। একটা কথা বলবো,
ভিডিও শেষ করার আগে যে অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না। এই পৃথিবীতে বিশ্বাস করলে সেই বিশ্বাস ক্ষুণ্ণ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না। ভরসা বিশ্বাস সেই ব্যক্তিটা যোগ্য কি না এটা তুমি আগে ভালো করে ভেরিফাই করে নেবে, তারপরে সেই বন্ধুকে বিশ্বাস করবে বা সেই যাকেই হোক না কেন, সে মেয়ে হতে পারে ছেলে হতে পারে, তার সেই ভরসা বিশ্বাসের যোগ্য কি না সেটা দেখে তারপর তাকে ভরসা করো, বিশ্বাস করো, মনের কথা বলো, সব কিছু ঠিক আছে। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আমার বাচ্চাদের নিয়ে বেশ ভালো আছি, হ্যাপি আছি, বেশ ভালো আছি। তো ঢেকে দিলাম পুচুকে, এই যে, তো এই দেখো, ঠিক আছে, এই যে। তো আমি আমার বাচ্চাদের নিয়ে বেশ হ্যাপি আছি, ভালো আছি। আগামী দিনগুলো এদেরকে নিয়ে কেটে যাবে। নিজের কাজে মানে নিজের কাজকে বেশি প্রায়োরিটি দিই, সবসময় নিজের কর্মজীবন নিয়ে ব্যস্ত। আজকের মতো এই পর্যন্তই, tata, good night, love you, love you all. আর হ্যাঁ, খুব হ্যাপি থাকবে, লোকের কথায় কান দেবে না। যত লোকে কি বলবে, লোকে কি, আরে লোককে ভাবতে দাও, তুমি এজ এ সেলিব্রিটি, লোকে সমালোচনা করুক না, তাতে তোমার কি। Tata, good night.